আমার মেয়ে একটা গাছ এনেছে, বলেছে মা এটা ঘরে রাখবে, ইনডোর প্ল্যান্ট। জানি না গাছটা কি, বুঝতে পারছি না। যদি আপনারা কেউ নাম জানেন তা বলবেন গাছটা কী গাছ আছে। এটা এনেছে, আমি নিজেও জানি না এটা কী গাছ। বললো মা এরকমভাবে রেখে দাও, ঘরে রাখতে হবে। তো মাটিটা না একদম ভেজা, তাই আমি ভেবেছি পচে টচে যদি যায়, একটুখানি দিয়েছি, যদি হাওয়াতে মাটিটা শুকায়। আর এই গাছটা তো খুবই সুন্দর লাগে, এই গাছটা, এটা আমার বড় ছেলের পছন্দের গাছ। এগুলো প্রদীপ প্রদীপ ছিল, মাটির জন্য দিয়ে দিয়েছি। কাজ আর শেষ হচ্ছে না আমার, মনে হয় শিখাদি চলে আসলো আমাদের। কে শিখাদি? ও আমাদের শিখাদি এসছে। কি ব্যাপার শিখাদি, হেভি হেভি চাউমিন খাওয়া হলে তো?
হ্যাঁ হ্যালো,
হুম, ভাগে পাইনি আমি, ঠিক আছে না আমি ভাগে পাইনি চাউমিন।
তুমি এখন ভিডিও করছো?
হ্যাঁ আমি চাউমিন ভাগে পাইনি।
পাঁচশো
ও বাবা না গো, আর খাওয়াতে হবে না আমার শিখাদি, আর খাওয়াতে হবে না। তুমি ভালো জিনিস করছো, এইটাই সবচেয়ে ভালো, সব থেকে ভালো।